প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা Google AdSense account create করবেন। Google AdSense account create করার জন্য আপনারা সর্বপ্রথম গুগল অ্যাড্রেস বারে চলে যাবেন। গুগল অ্যাড্রেস বারে এসে সার্চ করবেন গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স লিখে সার্চ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমে যে লিঙ্কটা দেখতে পাবেন গুগল অ্যাডসেন্স আর্নিং মানি, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর উপরে দুইটি অপশন দেখতে পাবেন, একটি লগ ইন করুন এবং শুরু করুন। আপনার যদি ইমেল অ্যাড্রেসটা লগ ইন করা থাকে তাহলে শুরু করুন অপশনে ক্লিক করবেন। আমার যেহেতু লগ ইন করা আছে এর জন্য শুরু করে অপশনে ক্লিক করার পর আমার মেলটা শো করছে। আমি এই মেলটার উপরে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, your site. এখানে যদি আপনার পূর্বে কোনো আপনার ওয়েবসাইট থেকে থাকে তাহলে এখানে আপনার ওয়েবসাইটের টা বসিয়ে দেবেন। আমরা যেহেতু একবারেই নতুন adsense account create করব, এর জন্য আমাদের কোনো ওয়েবসাইট নেই, এর জন্য আমরা I have don't yet site এই অপশনটাতে চেক মার্ক দিয়ে দেব। চেক মার্ক দেওয়ার পর নিচে দেখতে পাবেন গেট মোর অফ অ্যাডসেন্স, এখানে আমরা ইয়েস এই অপশনটাতে চেক মার্ক দিয়ে দেব। এরপর নিচে দেখতে পাবেন your payment country territory, এই অপশনটাতে থেকে আমি যেহেতু বাংলাদেশ থাকি এর জন্য আমি বাংলাদেশটা সিলেক্ট করে দেবো। আপনারা আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে আপনার গুগল অ্যাডসেন্সের টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে ইন্টারফেস শো করবে। একটু নিচে স্ক্রল করবেন, এরপর দেখতে পাবেন I agree এই অপশনটাতে চেক মার্ক দিয়ে দেবেন। এরপর নিচে থেকে স্টার্ট স্টার্ট মোর অ্যাডসেন্স এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আমাদের কিন্তু গুগল অ্যাডসেন্সের ইন্টারফেসে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের গুগল অ্যাডসেন্সের মূল ইন্টারফেসে নিয়ে চলে আসছে। এরপর আমরা এখান থেকে অনেক অপশন দেখতে পাবো। এখান থেকে আমরা প্রথমে অ্যাকাউন্ট অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা চলে যাব সেটিংস, এই সেটিংস অপশনটাতে ক্লিক করব। সেটিংস অপশন ক্লিক করার পর এখান থেকে আমরা প্রথমে অ্যাকাউন্ট ইনফরমেশন এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার পাবলিশার আইডি কিন্তু শো করছে। এভাবে আপনারা চেক করে নেবেন ঠিক আছে কিনা। আমার পাবলিশার আইডিটা ঠিক আছে। আর একটা কথা, এখানে আপনার পাবলিশার আইডি কাউকে শেয়ার করবেন না। এরপর নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এরপর দেখতে পার্সোনাল সেটিংস, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কন্টাক্ট ডিটেলস, এখানে আপনার ফুল নেম, এখানে আপনার ফার্স্ট নেমটা বসিয়ে দেবেন, নামের প্রথম অংশ বসিয়ে দেবেন এবং লাস্ট নেমে আপনার নামের শেষের অংশটা বসিয়ে দেবেন। বসানোর পর নিচে স্ক্রল করে নেবেন। আর এখানে যেগুলো চেকমার্ক এভাবেই থাকবে। নিচ থেকে আপনারা সেভ অপশনে ক্লিক করে দেবেন। আমি সেভ অপশনে ক্লিক করে দিলাম। এরপর পুনরায় আমরা চলে যাব আবার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট অপশনে। আমি সেভ করে নেব। এরপর আমরা চলে যাব পেমেন্ট অপশনে। পেমেন্ট অপশন আসার পর এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম এখান দেখতে পাচ্ছেন অ্যাড পার্সোনাল ইনফরমেশন এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাকাউন্ট টাইপ এখান থেকে ইন্ডিভিজুয়ালি রাখবেন। এরপর name and address, name and address এই অপশন থেকে প্রথমে আপনারা নামটা বসিয়ে দেবেন। আমি আমার নামটা বসিয়ে নিচ্ছি। এরপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে আপনার অ্যাড্রেসের পুরো ডিটেলসটা অ্যাড্রেস লাইন ওয়ানে রাখবেন। এখানে আমি বলে নিচ্ছি ভিলেজটা আপনার এনআইডি কার্ড অনুসারে আপনার এই ফর্মটা পূরণ করবেন। অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে আপনার প্রথমে সর্বপ্রথম আপনার ভিলেজটা বসিয়ে দেবেন। এরপর আপনার পোস্ট অফিসটা বসিয়ে দেবেন। আমি আমার পোস্ট অফিসের নামটা বসিয়ে নিচ্ছি। এরপর আপনার উপজেলাটা বসিয়ে দেবেন। উপজেলা বসানোর পর আপনার জেলাটা সিলেক্ট করে দেবেন এবং অ্যাড্রেস লাইন টু, এখানে আপনার আপনার কন্টাক্ট নাম্বারটা বসিয়ে দেবেন, ফোন নাম্বারটা। অ্যাড্রেস লাইন টুতে আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই বসিয়ে দেবেন, পরবর্তীতে এতে কোনো সমস্যা হবে না। আমি আমার ফোন নাম্বারটা বসিয়ে নিচ্ছি। এরপর নিচে দেখতে পাচ্ছেন সিটি, এখানে আপনার সিটিটা বসিয়ে দেবেন। আমি আমার সিটিটা বসিয়ে দিচ্ছি। এরপর পোস্ট কোড, এটা আপনার এনআইডি কার্ড অনুসারে আপনার পোস্ট কোডটা বসিয়ে দেবেন। এরপর আপনার ফোন নাম্বারটা আবার বসিয়ে দেবেন। এর সমস্ত তথ্য ঠিক থাকলে আপনারা সাবমিট অপশনে ক্লিক করবেন। একটু লোড নেবে, লোড নিচ্ছে।
দেখতেই প্রিয় দেখতেই পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, আমার google adsense account create করা কিন্তু সম্পূর্ণ হলো। আপনার এখানে আর্নিংটা জিরো জিরো ডলার, কারণ এখানে আমার এখনো কোনো আর্নিং হয়নি। এভাবে কিন্তু আপনারা প্রিয় ভিউয়ার্স খুব সহজেই google adsense account create করে নিতে পারবেন বা খুলে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।